আসসালামু আলাইকুম। তো তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আসলাম একটা কথা নিয়ে। সে কথাটা হলো গিয়া আমার মায়ের কথা। আমার মায়ের একটা গোপন একটা তথ্য ফাঁস করে দিব আজকে। তো সেই তথ্যটা হইলো, আমগর ভাই বোনেরে দুই চোখকে দেখে। কি লেগা দুই চোখকে দেখবো? হ্যাঁ, হ্যাঁ রইলে দুই চোখ। সবসময় মায়েরা তার সন্তান করে দেখে এক চোখে, আর হ্যাঁ দেখে দুই চোখে, দুই চোখে দেখে। এটা কোনো কথা? খাউন খাওয়ায় খালি ছোটরারে, খালি ছোটরা, ছোটরা ছাড়া কিচ্ছু বোঝে না। আর বুড়াডারে, বুড়াডারে তো বুড়াডারে তো চোখকেও দেখে না, দুই চোখকেও দেখে না। যে বুড়াটা এক পাশে পড়ে রয়েছে, বুড়াডারে একটু খাউন দেই না, বুড়াডারে খাউন দেয় না, সব খালি ছোটডারে, ছোটডারে। কে বুড়াটাই কি দোষ করছিল? এর লেগেই আমার দাদি ফুবু খালি হের লগে লাগিয়া যায়। আমি আগে ছোট থাকতে কইতাম যে কি লেগে এর লগে লাগে, হ্যাঁ এখন বুঝতাছি হ্যাঁ যে স্বভাবটা ভালো না, এর লেগে এর লগে লাগিয়া যায় খালি। কি লেগে যে দেখে এটা এখন জানি জি হ্যাঁ যে দুই চোখকে দেখে, হ্যাঁ যে হ্যাঁ যে দুই চোখকে দেখে এর লেগে দেখতারে না। রে পুলাটা ওর পত্তে, হ্যাঁ এই সুইটকাটা ওর পত্তে আমারে আর ভালোবাসেই না, বাসেই না, বাসেই না। এই সুইটকাটা ওর পড়তে, সুইটকাটা ওর পড়তে আমার একটু দুই চোখকে দেখতে পারে না। দোষ করে ছোটটায়, মায়ের খাইতে হয় বুড়াটারে। কে এটি কি কোনো জায়গায় লেখা আছে যে দোষ করবো ছোটটায় মায়ের খাইবো বুড়াটায়? এনে তো কোনো আইনেও লেখা নাই যে দোষ করবো ছোটটায় মায়ের খাইবো বুড়াটায়। এটা কোন ধরনের কথাবার্তা? কিন্তু এটা আমার তো ভালো লাগে না। এটা আমি বিচার চাই চাই। কে বিচার করবো? এটা বিচার কে করবো? কেউ তো বিচার করার মতন কেউ নাই। দোষ করবো ছোটটায়, দোষ করবো ছুটকাটায়, আর মাইর খাইবো বুড়াটায়। এটা কোন ধরনের কথাবার্তা? দোষ করবো সুইটকাটায়, মাইর খাইবো বুড়াটায়। কইব কি, কইব বুড়াটাই, কো বুড়াটাই, কইব কি বুড়াটাই, কো বুড়াটাই, বুড়াটার আগে কয়টা দিয়া লই, হ্যাঁ। আর ছোটটায় একবারে যা কোনার ভিতরে যায় লুকায় থাকবো, যাতে ওরা খুঁজা না পায়। কইব যে নির্দোষ, ওই কোনো দোষ নাই, বুঝছেন? পরে কইব কি বুড়াটাই, কো বুড়াটাই। এখন বুড়াটাই তো বহুত দাম এসে বয়া রয়েছে, বুড়াটাই তো কিছুই জানে না। তো বুড়াটাই বয়া রয়েছে, বয়া রয়েছে। এখন বুড়াটা রাইয়া কি ঝাড়ু দিয়ে ঠাস ঠাস করে বাড়ি লাগাই দিল। বুড়াটা রাইয়া ঠাস করে আইয়া একটা ঝাড়ু দিয়ে বাড়ি লাগাই দিল। আমি আমি কি করছি? কয় কি কই তুই দোষ করছস, এর লেগে তুই মার খাইছস। আমি কই আমি দোষ করলাম? কখন আমি দোষ করলাম? আমি তো মাত্র একটা বইলাম। আর আজকের কথা গেলে একটাও মিছা কথা না, সব সত্য কথা, একটাও মিছা কথা না। না একটু আগে নামাজ কোরআন শরীফ পড়েছি, একটাও মিছা কথা কইতাম না রোজা রমজানের দিন। তো আরেকটা কাহিনী আছে। দেখলাম কি ফ্রিজের হ্যাঁ দুইটা ডিম বাইর করলো। আমি কই দুইটা ডিম কি করবা? কয় কি, কয় ভাজমু আর একটা সিদ্ধ করবো। আমি কই ভালো কথা, যাও কই তাহলে রান্ধো। আমি কয় কি আমার খিদা লাগছে, আমার এখন ভাত দাও।
তাই কি ভাত আজকে ডিম ভাজা দিয়া। আমাকে যেটাই হোক দেও, ভাত দাও। দুইটা পেঁয়াজ দিছে এক।